আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে BD Laws Point চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো জীবনযাপন সংশ্লিষ্ট বিষয়ে যে খরচ দেখাতে হয় এটা বিষয় নিয়ে। তো যেহেতু রিটার্ন সাবমিটের মৌসুম চলছে এবং এটা তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত চলবে, সুতরাং আমাদেরকে এই বিষয়টি জেনে রাখা প্রয়োজন যে জীবনযাপন সংশ্লিষ্ট ব্যয়টি কোন কোন খাতে কিভাবে করতে হবে এবং রিটার্নে কিভাবে এটি দেখাতে হবে। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। আয়কর রিটার্নের এটি IT এগারো গ দুই হাজার তেইশ অনুযায়ী সাবমিট করতে হবে এবং এখানে মোট নয়টি বিষয় নিয়ে এবং এখানে মোট নয়টি বিষয় উল্লেখ করতে হবে। তার মধ্যে রয়েছে ব্যক্তিগত ও পরিবারের ভরণ পোষণ খরচ, এক নম্বরে রয়েছে এটি, অর্থাৎ পরিবারের জন্য যে প্রতিদিনের যে খাবার কিনতে হয়, চাল ডাল থেকে শুরু করে যাবতীয় সব কিছু যে খরচ করতে হয়, এটি দেখাতে হবে আপনাকে। আর এই বিষয়টি কর কর্মকর্তাগণ বা NBR বা সরকার এটি দেখতে চায়। পরেরটি রয়েছে আবাসন খরচ, অর্থাৎ আপনি যে বাসায় থাকেন এই বাসাটি যদি ভাড়া হয় সেক্ষেত্রে এই ভাড়াটি কত আসে এবং এখানে কিছু রক্ষণাবেক্ষণের প্রয়োজন আছে, এই খরচটিও আপনাকে প্রতি মাসের হিসাব করে বারো মাসে আপনাকে এটা খরচটি দেখাতে হবে। পরেরটি রয়েছে ব্যক্তিগত যানবাহন। আপনার যদি একটি প্রাইভেট কার থাকে এবং এটার যে খরচ রয়েছে এবার এটার যে ফুয়েল কস্ট রয়েছে, এটার যে প্রতি মাসে বা প্রতি বছর যে মেনটেনেন্স হয়, এটার একটি খরচ দেখাতে হবে। এবং এর সাথে আপনার যে ড্রাইভার রয়েছে এই ড্রাইভারের জন্য যে বেতন দিতে হয় এই খরচটিও উল্লেখ করতে হবে। এই বিষয়গুলো NBR জানতে চায়, এই জন্য আপনাকে অবশ্যই রিটার্নে এই খরচগুলি দেখাতে হবে। পরেরটি রয়েছে পরিষেবা খরচ, অর্থাৎ প্রতি মাসে আপনার যে বিদ্যুৎ বিল আসে, ওয়াসার বিল আছে, তারপরে হচ্ছে বিদ্যুতের সাথে গ্যাস বিল যে আছে এটির যে খরচ হয়, তার সাথে mobile bill, internet bill, telephone bill, dish bill বা আনুষঙ্গিক যে মোবাইল খরচগুলো হয় এই খরচগুলা এই পরিষেবা পরিষেবাতে দেখাতে হবে এবং ই রিটার্নে এটি উল্লেখ করতে হবে। তারপরে রয়েছে শিক্ষা ব্যয়। শিক্ষা ব্যয়ের ক্ষেত্রে আপনার যে সন্তান সন্ততি রয়েছে তাদের টিউশন ফি, স্কুলের যে খরচগুলি হয় এবং এর সাথে যে বইপত্র কিনতে হয়, এছাড়া আপনি নিজে যদি কোনো কোর্স করে থাকেন বা আপনার বিষয়ে যদি কোনো পড়াশোনা করে থাকেন, এই খরচগুলো এখানে দেখাতে হবে। ছয় নম্বরে রয়েছে দেশ বিদেশ ভ্রমণ ও অবকাশ। দেশ বিদেশে ঘুরতে গেলে যে খরচগুলি আপনার হয় এই খরচগুলো এখানে উল্লেখ করতে হবে।
এরপর রয়েছে উৎসব ও বিশেষ ব্যয়। ঈদ উপলক্ষে আপনি বেতন, বোনাস এবং ভাতা পেয়ে থাকেন এবং অফিস আরও কিছু টাকা পয়সা অনেক সময় দিয়ে থাকে। তো এই খরচটি আপনাকে অবশ্যই উল্লেখ করতে হবে এবং আপনি ঈদ উপলক্ষে যে পরিমাণ খরচ করেছেন সেটি উল্লেখ করতে হবে। এরপর রয়েছে উৎসে কর্তিত ও সংগৃহীত কর। অনেক সময় সঞ্চয়পত্র, ডিপিএস বা এফডিআর এগুলোতে যে উৎসে কর্তিত উৎসে কর্তন থাকে, এই বিষয়গুলো আপনার ই রিটার্নে উল্লেখ করতে হবে। সর্বশেষ নয় নম্বর যেটি রয়েছে ঋণের সুদ। ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান সহ বিভিন্ন উৎস থেকে নানা প্রয়োজনে ঋণ নিতে হয়। এসব ঋণের সুদ পরিশোধ করতে হয়, সেই সুদ বাবদ খরচ করেন তাও NBR জানতে চায়। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি আলোচনা করলাম এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করবেন, জানাবেন বিষয়গুলো আপনাদের কেমন লাগতেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।